আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার চ্যানেলে একটা পিঠার রেসিপি নিয়ে। শেয়ার করব ফুলঝুরি পিঠার রেসিপি। মচমচে কুড়মুড়ে, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো এবং শীত গরম উভয় সময়ে খাওয়ার মতো মজার একটা পিঠার রেসিপি। যদিও আমার চ্যানেলে আরও একটা রেসিপি শেয়ার করা আছে, এই রেসিপিটা অবশ্যই ভিন্ন।
একদম মচমচে, খেয়ে ফেলো।
চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। প্যাকেটের বাজারে যে কিনতে পাওয়া যায় সেই শুকনা চালের গুঁড়া আমি ব্যবহার করছি। চালের গুঁড়া এবং ময়দা সমপরিমাণ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন যার যার স্বাদ অনুযায়ী। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিল। কালো তিলটা ব্যবহার করেছি, চাইলে এখানে সাদা তিলও ব্যবহার করা যাবে। দুটো ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিব নারকেলের দুধ।
এর মধ্যে দিব কোকোনাট মিল্ক, 400 ml পুরোটাই দিয়ে দিলাম।
সব একসাথে মিশিয়ে নিব। যদি প্রয়োজন হয় পরিমাণ মতো পানি অ্যাড করে ব্যাটারটা বানিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু থাই স্টাইলে করা। থাইরাও এই পিঠা বানিয়ে থাকে, যদিও নাম ভিন্ন। ওরা বলে রোজ কুকিজ আর আমরা বলি ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। কথা বলতে বলতে আরেকটু পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য একটা আঙ্গুল ডিপ করে দিলাম। আঙ্গুলটা যদি সুন্দরভাবে কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের ব্যাটারটা পারফেক্ট। এটাকে রেস্টে রেখে দিব। 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখলেই হবে। আর এই যে দুটো পিঠার ছাঁচ আমি ব্যবহার করব বাংলাদেশ থেকে আনা। প্রবাসী যারা আছেন তারা অনেক সময় জিজ্ঞেস করেন আমাকে কমেন্টে যে কোথা থেকে কিনেছি। আমি তো দেশ থেকে এনেছি, আপনারা চাইলে বাংলাদেশি গ্রোসারি বা ইন্ডিয়ান গ্রোসারি শপে খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তোবা পেয়ে যেতেও পারেন। এখন কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। এই পিঠা বানাতে লাগবে পরিমাণ মতো বা পর্যাপ্ত পরিমাণে তেল, যেন এই ছাঁচগুলো ডুবে থাকে, কারণ এগুলোকে প্রথমে খুব ভালো করে হিট দিয়ে গরম করে নিতে হবে গরম তেলের মধ্যে। ছাঁচগুলো ভালোভাবে গরম হলেই পিঠার ব্যাটারটা ছাঁচের মধ্যে লেগে থাকবে আর পিঠাটা সহজেই তেলে দেওয়ার পরে ছাড়িয়ে নেওয়া যাবে। না হলে ছাঁচ যদি ঠিকমতো গরম না হয়, পিঠার ব্যাটার ছাঁচে ঠিকমতো লাগবেও না এবং পিঠাটা ভালো হবে না, ছিঁড়ে যাবে বা অনেক সময় দেখা যায় মোল্ডের থেকে খুলতে চায় না। খুবই সিম্পল, একটু ট্রিক্সগুলো ফলো করে পিঠাটা বানালে কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়।
তখন এটাকে
কিছুক্ষণ ধরে রাখার পরে এরকম করে ঝাঁকিয়ে নিতে হবে। যেহেতু প্রথম পিঠা তাই একটু সময় লাগছে খুলে আসতে, পরের পিঠাগুলো কিন্তু এত সময় লাগবে না। তো একটা কাঁটা চামচের সাহায্যে বা কিছু একটা দিয়ে একটু খুঁচিয়ে দিলেই সহজেই পিঠাটা বের হয়ে যাবে এই ছাঁচ থেকে।
এই যে দেখতে পাচ্ছেন,
তো একটা পাশ একটু লেগেছিল, সেটা একটু ছাড়িয়ে দিলাম। এরপরেই কিন্তু হয়ে গেল আমাদের ফুলঝুরি পিঠা। পছন্দ অনুযায়ী কালার করে একটু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আর ছাঁচটা যখন আমরা গরমে দিব তখন চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। খেয়াল রাখতে হবে পিঠার ছাঁচ বা মোল্ড যেন খুব ভালোভাবে গরম হয়। এই তো একটা পিঠা হয়ে গেছে, পিঠাটা তুলে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দারুণ মজার মচমচে ফুলঝুরি পিঠা খাওয়ার জন্য একদম রেডি।
এখন স্কোয়ার শেপের মোল্ড ব্যবহার করে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এরই মাঝে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো এতগুলি দেখাতে গেলে আসলে কোনো প্রয়োজন নাই দেখানোর, আর ভিডিও অনেক লং হয়ে যায়। তাই দুইটা ছাঁচ দিয়ে আমি দুই রকমের পিঠা বানিয়ে দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। এই ছাঁচটা দিয়েও আমার প্রথমবার পিঠা বানানো, তাই একটু লেগেছিল। পরের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি, একটা ভেঙেও যায়নি এবং মোল্ডের মধ্যেও লেগে থাকেনি। সহজেই তেলের মধ্যে দেওয়ার পরে এটা ঝাঁকিয়ে নেওয়ার পরেই ছেড়ে এসেছে। প্রথম পিঠাটাই একটু কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে আমার বের করতে হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের থাই স্টাইল ফুলঝুরি পিঠার রেসিপি। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন কোকোনাট মিল্ক দিয়ে। পরিমাণগুলো সব ঠিক রেখে তারপরে পিঠা বানালে পিঠা খেতে অনেক মজা হবে এবং পিঠা পারফেক্ট হবে। থাই স্টাইলের ফুলঝুরি পিঠা বা রোজ কুকিজের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।